অনর্গল ইংরেজিতে কথা বলতে এই বাক্যগুলো আপনাকে অনেকটা সহায়তা করবে চলুন শুরু করা যাক আপনি কোথায় কাজ করেন হোয়ার ডু ইউ ওয়ার্ক হোয়ার ডু ইউ ওয়ার্ক আমি ব্যাংকে কাজ করি আই ওয়ার্ক ইন এ ব্যাংক আই ওয়ার্ক ইন এ ব্যাংক আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন হাউ লং হ্যাভ ইউ বিন ওয়ার্কিং হেয়ার হাউ লং হ্যাভ ইউ বিন ওয়ার্কিং হেয়ার আমি পাঁচ বছর ধরে এখানে কাজ করছি আই হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স আই হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স আপনি কি আপনার কাজ পছন্দ করেন ডু ইউ লাইক ইউর জব ডু ইউর লাইক ইউর জব হ্যাঁ আমি এটি উপভোগ করি ইয়াস আই এনজয় ইট ইয়েস আই এনজয় ইট আপনার প্রিয় রং কোনটি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার আমার প্রিয় রঙ নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু মাই ফেভারিট কালার ইজ ব্লু আপনার কি কোনো পোষা প্রাণী আছে ডো ইউ হ্যাভ এনি প্যাটস ডু ইউ হ্যাভ এনি প্যাটস হ্যাঁ আমার একটি কুকুর আছে ইয়েস আই হ্যাভ এ ডক ইয়েস আই হ্যাভ এ ডক আপনি কখন ঘুমাতে যান হোয়াট টাইম ডু ইউ গোট অ্য ব্যাট হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট আমি রাত দশটায় ঘুমাতে যাই আই গো টু ব্যাট অ্যাট টেন পি এম আই গো টু ব্যাট অ্যাট টেন পি এম আপনি আপনার ফ্রি সময় কীভাবে কাটান হাউ ডো ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম হাউ ডো ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম আমি সিনেমা দেখতে পছন্দ করি I like to watch movies. আই লাইক টু watch মুভিস আমি কি এখানে বসতে পারি ক্যান আই সিট here? ক্যান আই সিট here? হ্যাঁ আপনি এখানে বসতে পারেন ইয়েস ইউ ক্যান সিট here. ইয়েস ইউ ক্যান সিট here. আমি কোথায় ট্যাক্সি পাব হয়ার ক্যান আই ফিন্ট এ ট্যাক্সি হায়ার ক্যান আই ফিন্ট ট্যাক্সি আপনি এখানে ট্যাক্সি পেতে পারেন ইউ ক্যান ফিন্ট অ্যা ট্যাক্সি ওভার দেয়ার ইউ ক্যান ফিন্ট অ্যা ট্যাক্সি ওভার দেয়ার আপনি এ সম্পর্কে কী মনে করেন হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়ার ডু ইউ থিঙ্ক অ্যাবাউট দিস আমি মনে করি এটি একটি ভালো ধারণা আই থিঙ্ক ইটস এ গুড আইডিয়া আই থিঙ্ক ইটস এ গুড আইডিয়া আপনি কোথায় থাকেন হোয়ার ডো ইউ লিভ হোয়ার ডো ইউ লিভ আমি ডাকায় থাকি আই লিভ ইন ডাকা আই লিভ ইন ডাকা আপনার কি ভাই বোন আছে ডু ইউ হ্যাভ এনি সিভিলিংস ডু ইউ হ্যাভ এনি সিভিলিংস হ্যাঁ আমার একটি ভাই আছে ইয়েস আই হ্যাভ এ ব্রাদার ইয়েস আই হ্যাভ এ ব্রাদার আপনার প্রিয় খাবার কী হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড আমি বাত এবং মাছ পছন্দ করি আই লাইক রাইস অ্যান্ড ফিস আই লাইক রাইস অ্যান্ড আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি ক্যান আই ইউস ইউর ফোন ক্যান আই ইউস ইউর ফোন আপনি এখন কী করছেন হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ নাও আমি টিভি দেখছি আই এম ওয়াচিং টিভি আই এম ওয়াচিং টিভি আজকের আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে হাউ ইজ দ্য ওয়েদার টুডে বাইরে রুদ উঠেছে ইটস সানি আউটসাইড ইটস সানি আউটসাইড আপনি কি ইংরেজি বলতে পারেন ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ ইংলিশ হ্যাঁ সামান্য ইয়াস এ লিটল ইয়াস এ লিটল আপনার পেশা কি হোয়াট ইজ ইউর প্রফেশন হোয়াট ইস ইউর প্রফেশন আমি একজন শিক্ষক আই এম এ টিচার আই এম এ টিচার আমি ক্ষুধার্থ আই এম হাঙ্গ্রি আই আমার পেপাসা পেয়েছে আই am থ্রাস্টি আই আপনি কি গান পছন্দ করেন ডু ইউ লাইক মিউজিক ডু ইউ লাইক মিউজিক হ্যাঁ আমি গান ভালোবাসি ইয়াস আই লাভ মিউজিক ইয়াস আই লাভ মিউজিক আপনি কি আমাকে একটু পানি দিতে পারেন ক্যান ইউ গিভ মি সাম ওয়াটার ক্যান ইউ গিভ মি সাম ওয়াটার আমি ক্লান্ত অনুভব করছি আই এম ফিলিং টায়ার্ড আই এম ফিলিং টায়ার্ড আপনি কোথায় যাচ্ছেন হয় আর ইউ গোয়িং হ আর আর ইউ গোয়িং আমি বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য মার্কেট আই এম গোয়িং টু দ্য মার্কেট আপনি কখন ফিরবেন হোয়াট টাইম উইল ইউ কাম ব্যাক হোয়াট টাইম উইল ইউ কাম ব্যাক আমি সন্ধ্যা ছয়টায় আসবো আই উইল কাম ব্যাক অ্যাট সিক্স পি এম আই উইল কাম ব্যাক অ্যাট সিক্স পি এম আপনার কি গাড়ি আছে ডু ইউ হ্যাভ এ ইউ হ্যাভ এ কার হ্যাঁ আমার একটি গাড়ি আছে ইয়েস আই হ্যাভ এ কার ইয়েস আই হ্যাভ এ কার অনুগ্রহ করে এক মুহূর্ত অপেক্ষা করুন প্লিজ ওয়াইট ফর এ মুমেন্ট প্লিজ ওয়াইট ফর এ মুমেন্ট চলুন একসাথে যাই লেটস গো টুগেদার লেটস গো টুগেদার সমস্যাটা কি হোয়াট ইজ দ্য প্রবলেম হোয়াট ইজ দ্য প্রবলেম কোনো সমস্যা নেই দ্যার ইজ নো প্রবলেম দ্যার ইজ নো প্রবলেম আপনি কী চান হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি এক কাপ চা চাই আই ওয়ান্ট অ্যা কাপ অফ টি আই ওয়ান্ট অ্যা কাপ অফ টি আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি হ্যাঁ আমি আপনাকে শুনতে পাচ্ছি ইয়েস আই ক্যান হ্যার ইউ ইয়েস আই ক্যান হেয়ার ইউ আজকে আপনার পরিকল্পনা কী হোয়াট ইজ ইউর প্ল্যান ফর টুডে হোয়াট ইজ ইউর প্ল্যান ফর টুডে আমি পার্কে যাওয়ার পরিকল্পনা করেছি আই প্লান টু গো টু দ্য পার্ক আই প্লান টু গো টু দ্য পার্ক আপনি কি বই পড়তে পছন্দ করেন ডু ইউ লাইক রিডিং বুকস ডু ইউ লাইক রিডিং বুকস হ্যাঁ আমি বই পড়তে ভালোবাসি ইয়াস আই লাভ রিডিং বুকস ইয়াস আই লাভ রিডিং বুকস দয়া করে দরজাটা বন্ধ করুন প্লিজ ক্লোজ দ্য ডোর প্লিজ ক্লোজ দ্য ডোর আপনি কী বললেন হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে আমি কিছু বলিনি আই ডিড নট সে এনিথিং আই ডিড নট সে এনিথিং আপনার কিছু প্রয়োজন ডো ইউ নিড এনিথিং ডো ইউ নিড এনিথিং না ধন্যবাদ নো থ্যাংক ইউ নো থ্যাংক ইউ আপনি কি জানালা খুলতে পারবেন ক্যান ইউ ওপেন দ্য উইন্ডো ক্যান ইউ ওপেন দ্য উইন্ডো বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম হোয়ার ইজ দ্য বাথরুম এটা এখান থেকে কত দূরে হাউ ফার ইজ ইট ফ্রম হেয়ার হাউ ফার ইজ ইট ফ্রম হেয়ার এটি প্রায় দশ মিনিট দূরে ইটস অ্যাবাউট টেন মিনিটস অ্যাওয়ে ইটস অ্যাবাউট টেন মিনিটস অ্যাওয়ে দয়া করে লাইটটি বন্ধ করুন প্লিজ টার্ন অফ দ্য লাইট প্লিজ টার্ন অফ দ্য লাইট আমি ঠান্ডা অনুভব করছি আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড আপনার কি একটি কলম আছে Do you have a pen? Do ইউ হ্যাভ এ pen? হ্যাঁ এটা নিন ইয়েস হেয়ার ইট ইস ইয়াস হেয়ার ইট ইস আপনি কী নিয়ে ভাবছেন হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং about? আমি আমার কাজ নিয়ে ভাবছি আই এম থিঙ্কিং about মাই ওয়ার্ক আই এম about অ্যাবাউট মাই আপনার দিন কেমন গেল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে এটি ছিল ব্যস্ত দিন ইট ওয়াজ এ বিজি ডে ইট ওয়াজ এ বিজি ডে আমার একটু বিশ্রাম দরকার আই নিড সাম রেস্ট আই নিড সাম রেস্ট আপনি কখন ঘুম থেকে ওঠেন হোয়াট টাইম ডু ইউ ওয়াক আপ হোয়াট টাইম ডু ইউ ওয়াক আপ আমি সকাল সাতটায় উঠি আই ওয়াক আপ অ্যাট সেভেন এম আই ওয়াক আপ অ্যাট সেভেন এম আপনি কি গাড়ি চালাতে পারেন ক্যান ইউ ড্রাইভ ক্যান ইউ ড্রাইভ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি